সন্তানকে যে দয়া করে, ভালোবাসে, মর্যাদা দেয়, ওরা হাজার হাজার গুণ চাইতে আমার আল্লাহ বেশি বান্দাকে ভালোবাসে। চিল্লা কন্ডি কিনা? আমার ভাইরাম কি মেলে? হ্যাঁ, সম্মানিত ভাইরাম, আপনি বাড়ি গিয়ে বিবেক দিয়ে চিন্তা ফিকির করবেন যে আমার রব আমাকে একটা চক্ষু দিল, আমার আল্লাহ একটা চক্ষু দিতে পারতেন, কেন আল্লাহ দুইটা দিল? বাড়ি গিয়ে চিন্তা করবেন নাকের আল্লাহ একটা নাক দিতে পারতো, নাক একটাই দিয়েছে, কিন্তু ছিদ্র কেন আল্লাহ দুইটা দিল? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা শোনো, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। ও বান্দা, আমি চিন্তা করলাম বিবেক দিয়ে মায়ের পেটের মধ্যে যখন তোমারে বানালাম, বিবেকবান মানুষ যারা এখানে বসে আছেন, আমার আল্লাহ বলেন ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, এই মুখমণ্ডলের চেহারা দুনিয়ার কেউ কোনো ফেরেশতা বানায়নি, আমার আল্লাহ নিজে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহ নিজে বানিয়েছে। আমি লক্ষ্য করে দেখলাম যখন শীতের দিন আসবে, এই যে এসেছে, মানুষের শীত শীত আর গরম দুইটার মিলে যখন ঠান্ডা লাগবে নাকের ডগাটা বন্ধ হয়ে যাবে। আপনি লক্ষ্য করে দেখেন যখন সর্দি লাগে তখন একটা সিজন বন্ধ থাকার একটা দিয়ে ওপেন নিঃশ্বাস চলে। কথা বলেন। আল্লাহ পাক বুঝাতে চায়, বান্দা আমি তোকে এত ভালোবাসি, এত দয়া করেছি। ও বান্দা, আমি লক্ষ্য করে দেখলাম মায়ের পেটের ভিতরে নাক যদি একটা বানায়, যদি ছিদ্র একটা দিতাম, ঠান্ডা লাগলে বান্দার অক্সিজেন নেওয়া বড় কষ্ট হয়ে যাবে। আমি আল্লাহ একটা নয়, দুইটা নয়, দুইটা ছিদ্র দিয়ে আমি আল্লাহ তোরে সাহায্য করেছি। এত দয়াবান আর এত সাহায্যকারী আকাশের নিচে আর আল্লাহ ছাড়া কেউ নাই। সুতরাং ওই আল্লাহর কেমরে ভুলে গেলাম যে আল্লাহর বিরুদ্ধে আমরা আল্লাহর জমিনে খাই আর আল্লাহর বিরুদ্ধে কথা বলি। বলেন সম্মানিত ভাইরাম, এখন পরিবর্তন হয়ে গেছে, রাতের পর রাত যদি চলে এভাবে চলবে, আর পরিবর্তন হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আর জোরে আল্লাহু আকবার। আমার ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, হে নবী আপনার পরে যে কিতাব আমি আল্লাহ অবতীর্ণ করেছি, নাজিল করেছি, লিতুখরিজান নাস, কেন নাজিল করলাম? যাতে করে মানুষদেরকে টেনে টেনে বের করে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখিয়ে দিতে পারে। এই জন্য আমি আল্লাহ তিরিশ পারা কোরআনে কারিম নাজিল করেছি। জোরে বলেন ঠিক কিনা?
যেখানেই যা আছেন, আপনি যদি অন্ধকার থেকে বাঁচতে চান, শিরকের অন্ধকার, বেদাতের অন্ধকার, এই যে এদিকে পাও টান করে পীর সাহেব এসে বসে থাকার কদম মুচি করে, এটা জায়েজ নেই। কথা বলেন। সুতরাং আল্লাহ বলেন ওইটা অন্ধকার। যারা পীর সাহেব, যারা নিজের সেবা নেওয়ার জন্য বসে থাকে, এরা পীর সাহেব না, এরা ভণ্ডের দাদা। সোনার ভাইরা, এই জন্য ওই অন্ধকার থেকে টেনে টেনে বের করার জন্য আল্লাহ কোরআন শরীফ দিয়েছে। যতদিন বাঁচবে কোরআন শরীফ বুকে নিয়ে বাঁচবো। কারা রাজি আছেন দেখি দুই হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। হ্যাঁ, হাত নামান, আমরা বুঝে ফেলেছি আমরা।
জি।
এখন আর একটা লাগবে, কোনটা লাগবে বলেন? বলেন, আপনারা যা বলবেন আমি তাই করবো। খালেক, আব্দুল খালেক শরীয়তপুরি, মা বোনেরা কান খাড়া করে শোনো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাজান রে, আমার আল্লাহ রব্বুল আলামিন যেদিন বিচারের মাঠ কায়েম করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।